জয় গুরু, নমস্কার সবাইকে। তো এখন কথা বলবো দম সাধনা নিয়ে। দম সাধনা নিয়ে তো আমি অনেক ভিডিও দিয়েছি, অনেক কিছু বলেছি। তো আজকে মানে আমরা তো তিথিমিতি যা আছে, দিনক্ষণ যা আছে সেগুলো বলেছি। আজকে প্র্যাকটিক্যাল দম সম্বন্ধে একটা প্র্যাকটিক্যাল কথা বলবো একটু। সেটা হলো, আপনি কোনো জিনিসকে টার্গেট করেছেন, কোনো ব্যাপারে টার্গেট করেছেন, কোনো এক জায়গায় যাবেন, সেই কাজটা আপনার হবে কিনা সেটা দম দ্বারা আপনি কীভাবে বুঝবেন? সেটা আপনি দম দ্বারা কীভাবে বুঝবেন যে সেই কাজটা হবে কি হবে না? তো এটাকে বোঝার জন্য আপনার প্রথমত আপনার সিস্টেম অনুযায়ী দম যেভাবে ছেড়ে নিয়ে পা যেভাবে ছাড়তে হয় সেটা আপনি ছেড়ে ঘর থেকে বের হয়ে গেলেন। ঘর থেকে বের হওয়া পরে ওই ব্যক্তি বা ওই স্থান পৌঁছানোর আগ পর্যন্ত সবসময় আপনার স্বরকে খেয়াল রাখতে হবে এবং সেটা টাইম টু টাইম, সেটা টাইম টু টাইম। প্রথম সিগন্যালে যদি আপনি বের হওয়ার সময় মস্তিষ্কে যখন আনছেন যে আপনি ধরেন আমার সাথে দেখা করবেন, যে দাদার সাথে দেখা করার জন্য যাব, কথাটা চিন্তা করেই আপনি স্বরটা ছাড়বেন, নর্মালভাবে আপনি ছাড়বেন। আপনাকে কি ক্লিয়ারেন্স দিচ্ছে কি দিচ্ছে না সেটা আপনি বুঝবেন আগে। যদি দেখেন না আমার স্বরের গতিবিধি লম্বা আছে, ভালো আছে, তত্ত্বও ঠিক আছে, জলতত্ত্ব কিংবা পৃথিবী ঠিক তত্ত্ব আছে, তো প্রথম সিগন্যালে আপনি 20% পজিটিভ, 20% পজিটিভ, আমার দেখা হওয়ার সম্ভাবনা আছে। কিছু দূর গেলেন, কিছু দূর গেলেন, আবার স্বর চেক করলেন, ঠিক আছে, স্বর চেক করলেন। আপনি প্রথম কথা, যখন ঘর থেকে বেরোবেন ঘড়িটা দেখে বের হবেন এবং আমা পর্যন্ত পৌঁছানোর আগ পর্যন্ত কতটুকু সময় লাগে, আমি যেগুলো বলবো এগুলো আপনি কেউ বলবেন না, সেটাও আপনাকে কাউন্ট করতে হবে। এবং আরও বিষয়ে কাউন্ট করতে হবে যে কতটুকু সময় আপনার স্বর আপনার অধীনে থাকে, আপনার পক্ষে থাকে, কতটুকু সময় আপনার তত্ত্ব আপনার পক্ষে থাকে আমা পর্যন্ত আসার আগ পর্যন্ত। যদি দেখেন যে না, আমার দাদা পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত আমার সূর্যস্বর বেশি চলছে, অগ্নিতত্ত্ব বেশি চলছে, বায়ুতত্ত্ব বেশি চলছে, তাহলে বুঝবেন যে দাদার কাছে আজকে আমি যে কর্মে যাব, যে কাজের জন্য যাব, সেই কাজটা হচ্ছে না, সেই কাজটা হচ্ছে না। এর জন্য তত্ত্ব বোঝাটা অনেক জরুরি। আর যদি দেখেন যে না, প্রথমত যখন বের হয়েছেন, টাইম তো আপনি প্রথম ফিক্সড করে নিয়েছেন যে এই কয়টার সময় বের হলাম, দাদার কাছে এই কয়টা পর্যন্ত পৌঁছেছি, তো মাঝখানে যতটুকু সময় আপনি নিঃশ্বাস যাওয়া আসা করছে ততটুকু সময় আপনার হিসাব রাখতে হবে।
এর আগেই যদি আপনি বুঝে ফেলেন যে না, এতটুকু সময়ের মধ্যে এতটুকু সময় আমার নেগেটিভ অ্যান্সার পাইছি আমি, আমার কাছে দেখা করার কোনো প্রয়োজন নেই, আপনি আগেই ব্যাক করে চলে যেতে পারবেন। 100% আপনি যে কাজের জন্য আমার কাছে আসবেন সেটা হবে না, কিংবা আমাকে নাও পাইতে পারেন, সেটা পাইতে পারেন বা না পাইতে পারেন, সেটা আপনার স্বর আপনার তত্ত্ব আপনাকে বুঝিয়ে দেবে। আপনি যদি ওই ধরনের জ্ঞানী হন, আপনার স্বর আপনার তত্ত্ব আপনাকে সেই বিষয়টা বুঝিয়ে দেবে। তো আপনি কি করবেন, এই যে ঘড়িটা ধরবেন, টোটাল টাইমটা আপনি কাউন্ট করবেন। কাউন্ট করার পরবর্তীতে কতটুকু সময় আপনার বাম নাসিকা চলছে, কতটুকু সময় আপনার ডান নাসিকা চলছে, কতটুকু সময় আপনার অগ্নিতত্ত্ব চলছে, কতটুকু সময় আপনার বায়ুতত্ত্ব চলছে, কতটুকু সময় আপনার জলতত্ত্ব, কতটুকু সময় আপনার পৃথিবী তত্ত্ব, কতটুকু সময় আপনার আকাশ তত্ত্ব চলছে, সম্পূর্ণ আপনার কাউন্ট করতে হবে সম্পূর্ণ। আমি বলছিলাম যে সমস্ত ব্রহ্মাণ্ডের রহস্য এই দমের ঘরে লুকিয়ে আছে। কাউন্ট করার পরবর্তীতে যখনই দেখবেন যে না আপনার পজিটিভের দিকে রেজাল্ট বেশি, আমার হতে আসা আগ পর্যন্ত আপনি আমার সাথে আসবেন যে কাজের জন্য, সেটা আপনার হবে। আর যদি দেখেন যে আমার দিকে রেজাল্ট কম, মানে অগ্নিতত্ত্ব বায়ুতত্ত্ব বেশি চলছে, ডান নাসিকা বেশি চলছে, এরকম যদি ঘটে থাকে, ঠিক আছে, এবং দিনও যদি নেগেটিভ থাকে, সেটা তো ব্যাপার আছে, তিথিও যদি নেগেটিভ থাকে সেই ব্যাপারটা তো আছেই। তো এগুলো সম্পূর্ণ আপনার কাউন্ট করতে হবে, ঠিক আছে। সম্পূর্ণ কাউন্ট করে তারপরে আপনি আমার কাছে যদি আসেন তাহলে বোঝা যাবে, আপনি বুঝিয়ে যাবেন যে আপনি আমার কাজটা হবে কি হবে না। গেল এক কথা। দ্বিতীয় কথা, আপনি যদি তত্ত্বজ্ঞানী হয়ে থাকেন, স্বরোদয়ের জ্ঞানে জ্ঞানী হয়ে থাকেন, তাহলে আপনি তত্ত্বটাকেও চেঞ্জ করতে পারবেন। তখন আপনি মানে সকল কর্মই আপনার বশীভূত। আমার সাথে দেখা করতে আসবেন, আপনি আপনার তত্ত্ব যতটুকু মনে সময় মনে টানে আপনি চালিয়ে নিতে পারবেন, যে নাসিকা মনে চায় আপনি সেই নাসিকা চালিয়ে নিতে পারবেন। তাহলে কি ওই কাজটা যখন আপনি করবেন, আমিও আপনার অধীনস্থ হয়ে যাব। প্রকৃতি আপনার পক্ষে, আর আমিও তো প্রকৃতির অংশ, আমিও তো প্রকৃতিতে বসবাস করি। তো যেহেতু প্রকৃতি আপনার পক্ষে, তো অটোমেটিক আমিও আপনার পক্ষে যাবো, আমি আপনার বিপক্ষে যাব না। এটি স্বাভাবিক। যখনই প্রকৃতি আপনার বিপক্ষে চলে যাবে, স্বর আপনার বিপক্ষে চলে গেল, প্রকৃতি আপনার বিপক্ষে চলে গেল, তত্ত্ব আপনার বিপক্ষে চলে গেল, তখনই আপনার এই কাজটা আর হবে না। এই জিনিসগুলো আপনি ভালোভাবে কাউন্ট করতে হবে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে কাজ করতে যায় হয় না কেন, কাজ হবে দাদা, যখন হওয়ার তখন ঠিকই হবে, যখন হওয়ার না তখন হবে না। কারণ আপনি ওই জিনিসগুলো ওইভাবে আয়ত্ত করে যখন দেখবেন তখন সেটা আপনি ঠিকই বুঝতে পারবেন। এইগুলো আপনার কাজ হবে কি হবে না বোঝার একটা বিশাল প্রক্রিয়া আপনাদেরকে আমি বললাম। তো আরেকটা কথা, যদি আপনি মেয়ে মানে কোনো মহিলার সাথে দেখা করতে যান, ঘটতে পারে কোনো মহিলা, যেহেতু আমাদের আসে একটা ইরা নারী, একটা পিঙ্গলা নারী, একটা পুরুষ একটা মহিলা আছে, তো সেই ক্ষেত্রে আপনার কোন স্বর চলতে হবে সেটাও বুঝে নিন। পুরুষের সাথে দেখা করতে গেলে ফার্স্টে কোন স্বর চলতে হবে, কোন তত্ত্ব চলতে হবে, সেটাও বোঝার একটা বিষয় টিষয় আছে, সেগুলো কিন্তু আপনার বুঝতে হবে।
সেগুলো আপনার বুঝে কাজ করতে হবে এইগুলো। তো আজকে এই পর্যন্তই। দৈনন্দিন জীবনে কীভাবে স্বরকে আপনি ব্যবহার করবেন এটা আমি বোঝানোর জন্য একটু চেষ্টা করছি। যদি বুঝে থাকেন তাহলে তো ভালো, না বুঝলে কমেন্টস করবেন। আর আমার সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ার চেয়ে কমে বেশি, এটা আমার বেশ ভালো লাগে, ঠিক আছে, এটা আমার বেশ ভালো লাগে। আমি বলি না কখনো যে সাবস্ক্রাইব করেন, এটা আমার অভ্যাস নেই, অভ্যাস না থাকলে যেটা হয় আর কি। তো আজকে এই পর্যন্তই, জয় গুরু, নমস্কার সবাইকে।